হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি রবিবারের দিন নিরামিষ মেনু নিয়ে। রবিবারের দিন স্বাভাবিকই আমরা বাঙালি একটু মাছ মাংস হয়, তবে আজকে এসেছি পুরোপুরি নিরামিষ মেনু নিয়ে। তার সঙ্গে দেখো কী কী রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখাচ্ছি আজকে রান্না করছি মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে মিশিয়ে দুটো ডাল একসঙ্গে রান্না করেছি। তার সঙ্গে করেছি দেখো বাঁধাকপি মটরশুঁটি দিয়ে নিরামিষ করে করেছি, আর তার সঙ্গে করেছি উচ্ছে আলুর নিরামিষ তরকারি, একদম সিম্পল জিরে ফোড়ন দিয়ে। আর তার সঙ্গে যেটা হয়েছে সাদা ভাত, ভাত না হলে এগুলো খাবো কী দিয়ে, ভাতও হয়েছে। কী কী হয়েছে আজকে দুপুরের মেনুতে? সাদা ভাত আর ডাল, তার সঙ্গে বাঁধাকপি আর উচ্ছে আলুর তরকারি। প্রথম পাতে উচ্ছে আলুর তরকারি, তারপর ডাল বাঁধাকপি। আজকে দুপুরের মেনু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।